হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার। চাষের জমিতে আজকের সার দেওয়া হবে। যেহেতু শস্য বপন করব, তাই যথারীতি এই যে সার কিনে নিয়ে এসেছি দোকান থেকে। সকালে উঠে জমির আইল ছেটেছি, সার নিয়ে এসেছি 4-5 পদের, ইউরিয়া, ফসফেট, অ্যামোনিয়া, পটাশ আর নোনার ওষুধ দিয়ে মিক্সার করছি, তারপরে জমিতে ছড়ানো হবে। তো চলুন দেখানোর চেষ্টা করছি সমস্ত প্রক্রিয়া, সঙ্গে থাকবেন। দেখুন, এই মুহূর্তে ধান ছড়াচ্ছি, মোট তিনখানা চাষ দেওয়া হবে। প্রথম চাষের পরে সার দিচ্ছি, তারপরে আরেকটা চাষ হবে, তারপরে শস্য দানা ছড়ানো হবে, তারপরে আরেকটা চাষ হবে। হ্যালো বন্ধুরা, যথারীতি শস্য দানা ছড়ানো হচ্ছে। আমি এই কাজটা আমার দ্বারা সম্ভব না, কোথায় পড়বে কোথায় পড়বে না লাস্টে দেখা যাবে। শস্য ঠিক মতো গাছ উঠবে না বা এক এক জায়গায় অধিক পরিমাণে পড়ার ফলে শস্যের ফলন ভালো হবে না। তাই আমার যে ড্রাইভার, যে দাদা চাষ করছেন, ওই দাদা দিয়ে ছড়ানো হচ্ছে।
এরপরে আর একটা চাষ দেওয়া হবে যথারীতি।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমার শস্যর বীজ বপনের শেষ চাষ এটা। শস্যর দানা ছড়ানোর পরে এই শেষ চাষটা দিচ্ছে। আজকে তুলে ধরার চেষ্টা করলাম শস্য বীজ বপন পদ্ধতি। যাই হোক বন্ধুরা, শস্য বপনের সংক্ষিপ্ত ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো এক ভিডিও। সেই পর্যন্ত আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্তি ঘোষণা করলাম।